আত একবারে বেশি হয়ে গেছে গা, আর কত করমু, আর বাল ঠেকতেছে না, আর তো কালাই আসতেছে।
এই বেকালা মুইরে হালাইছে একবারে।
বয় খেয়ে গেছি গা। আমি বুঝে হালাচ্ছি, আপনার ভাই বুঝে হালাই দিছে।
ঘষো ঘষো চকচকা করো।
আপনি বসে দেন, চকচক করে দেন দেখি। আমি তো কষ্টাছি, ফক ফক হইতাছে না, কতক্ষণ আর চকচক করমু?
আমি আর কই
কে কি কন? তো বসে দেন গেলেন কাকে? বসে দিতে যান, ফক ফক করে দিতে যান, আন পালাইলেন কে? কই নালা সবাই আছে, বসে নালা তো কেউ নাই। হ্যাঁ আপনার ভাই দেখেন না, আন্ডা বাজবার নেই, এটা পুইরে হালাই দিছে। এই যে কষ্টাছি, কিছু তো আর সাপ হইতাছে না। হ্যাঁ পাম না, ও ভাই নিয়ে যামগা। খের দে মরাইলে তেল কাজটা যাবার না। হাই রে হাই গো, এত তেল কাজটা, তেল কাজটা লাগছে, দুনিয়া তেল কাজটা হয়ে গেছে কাকু।
ছাল বাকলা উঠে যাইব যেভাবে ঘষতে চাও।
হ্যাঁ ছাল বাকলা উঠে যাবো যেভাবে কষ্টাছেন, খালির কোনদিন ছাল বাকলা আছে? খালি করতে কোন ছাল বাকলা?
খালি
হ্যাঁ কি কথা কন আপনি, ছাল বাকলা উঠে যাবো? স্টিলের জিনিসের কোনদিন ছাল বাকলা আছে? হ্যাঁ নষ্ট মানুষ জানি কোথাকার। এটা কি মানুষ গো, কোনায় কোনায় খালি ফুসকে পারে ছাল বাকলা উঠে যাবো গা, কি করি আর কি ভাবে, অসভ্য মানুষ জানি কোথাকার। হ্যাঁ ঠিক আছে, পাম না তো হয়েছে, এবার যদি করা হয়ে গেছে গা। এক করে বাইন্ধে এবার আটটা বাট্টা করে বাইন্ধে দিবে।
নে না মা।
রে বই কি হয়েছে?
কি কি হয়েছে বউয়ের? একটা খাইজানি মলম এনে দেওয়া যায় না? খাইজানি হয়েছে মনে হয়,
খাইতে নি হয়েছে? আরো বেশি করে বলার চামড়া খাও, খাইয়া দে তুমিও এবো করে করে খাই যাইও।
বয়লার চামড়ার মধ্যে খাইজানি থাকে
না বলার চামড়া বেশি করে খাইও।
কি জানি গো। আসলে চামড়াটা এখন I I I I I কি রাখ দেখা, কার হাতে রাখ দেখাও তুমি?
খাও না পানি খাও না।
জানবো খাইজানি আমার হয়েছে। হ্যাঁ
তোমাকে আমি করলাম পানি, তুমি বইক নিয়ে আসবার করলা।
আর বউয়ের তোমার আকিল পর্যন্ত থাকা চাই। খাই জানো তুমি ঘরে খাই যাইলে না, তোমার শ্বশুরের সামনে এসে খাই যেতে চাও? হ্যাঁ ঘরে খাই আসা গেল না, আর খাও যে পানি ফেলাই দিছে, মুখে তো কোন সময় বেড়া দাও না।
বান্ধব না, পয়সা বান্ধব না।
নেও আহুন, আমাদের পয়সা বাইন্ধে দিল না। তার মতো বেলা জায়গা পোলাহানা কদি স্নান কর, স্নান করার নামে দাঁড়িয়ে দেখিস কখন স্নান করাই।
ও মা,
কি কস?
আমি আয়ে পড়ছি।
কে বলছিস কে তুই?
আমার শ্বশুর আমার সারাদিন বানজি বানজি করে গাল পারে।
এত বড় কথা? হ্যাঁ আমার মেয়েরে বানজি কয়? হ্যাঁ আমার মেয়েরে বানজি কয় জানে? হ্যাঁ জানে কি আমার মেয়ের যে বিয়ের আগে তিনজন পোলাহান হয়েছিল জানে? কার মেয়েরে বানজি কয়? হ্যাঁ এত বড় আসপর্দা তোর হোটেলের, তুই কথা কস নাই যে আমার বিয়ের আগে তিনজন পোলাহান হয়েছিল, আমি বানজি না?
ওরে করে রাখ পারো মা।
ও তাও তো কথা, ওইটা করলে তো রাখবো না, দেখছে না তাহলে এখন কি ব্যাপারে বুঝা মুজা আমার মেয়ে বানজি না, এই কথা তো কওয়া যাবো না। এখন কে ব্যাপারে কমু তাহলে? হ্যাঁ কি উপায় এখন? থাক জানাবো না, যাবি না বেটার পোলাহান পেটে করে নিয়ে বেঁচে যাবি। ঘরে যা কাপড় নিয়ে, পোলাহান এন থেকে পেটে করে নিয়ে শুনে বেঁচে যাবি। বানজি কওয়া, বানজি ও গোষ্ঠী বানজি দেখা করতেছি। হুম।
তো বুঝলা যে বউ কি জিনিস, হ্যাঁ বউ কি জিনিস দেখো, এখন বিপদে পড়ছ। আর তো চারিদিকে কোনো মানুষ দেখি না, বউয়ের না কথা ছ্যাং ছ্যাং জ্যাং জ্যাং করো। হুম, ভালো আসলে একটা কুইতে যাও বউরে মারবার নিগে, এখন এই জাত ভাঙছে, এখন কেহুর বউ তো আহে না। একটা ভালো থাকতে না মানুষের বউ না প্রশংসা করে বেড়াইছাও, এখন মানুষের বউ আইলো না, যখন যখন নিবেন নাকি মানুষের বউ আহে না, কেউ আহে না, নিজের বউ ছাড়া কেউ নাই। এই জন্য কই যে ভালো থাকতে বোনটাকে জানি কেউ স্যাং স্যাং করো না, নিদানকালের সাথী হয়েছে বউ, দিশা পাও না তো। এবার আরে আরে বুঝলা যে বউ ছাড়া পৃথিবীতে কেউ আছে আরো। আগে থাকে মা, তারপর হইলো বউ, দুই নম্বরে বউ, এক নম্বরে মা, দুই নম্বরে বউ, তাছাড়া পৃথিবীর মধ্যে কেউ নাই। পোলার বউ দশটা থাক গিয়া, কোনো পোলার বউ এখন ধরা দেয় না। হ্যাঁ, ঘরের মধ্যে যে মোবাইল টিপতেছে, এখন তো কোনো পোলার বউ বাড়ায় না। যখন ভালো আসছিল টোপলা টোপলা নিয়ে আহে, আব্বা আব্বা করে তো দৌড় পেরে বাড়ায়। এখন কোনো মাগির হতেনের বেটি বাড়ায় না যে হসুর একটু খেসমত করি। এখন আরে বোবা সেজে গেছে গা, যখন শক্তি আসছিল আত ভাঙার আগে কইতে বেড়াইছ। হ্যাঁ, এখন শক্তি কনে গেল গা? নড়াচড়া করে না বেশি, ডাক্তারের যখন থাকো সে করে থাকো হয়েছে।
তাই ভালো হবো না।
হ্যাঁ, তাহলে ভালো তুমি আবার মারবা আমারে না, ওইরকম মন থাকলে তাহলে এখন আর যত্ন জল করবো না আমি। এই ভাঙ্গা জানি সোজা জানি আর এই গালে ওঠে না, সেটা মনে করিও। উপরলায় চাইলে আবার বাংলা বারে তোমার যত্ন জল করবো না আমি। দেখো নতুন নতুন তোরে বিয়ে দিছি, স্বামী আদর কে বাগানে করা নাগে, তুই তো হিকস নাই। এই যে হিকা যা, তোর বাপের আদর করতেছি, স্বামীর এবারে কুলে নিলি, নিয়ে ভাতটা খাই আইলো, মুখটা এবারে আসল দিয়ে মুছে দিলি, আবার বোসা নাকটা যদি বোসাও থাকে তাও কবি আমার চুক্কা নাকি, আমার চুক্কা নাকি, আবার এমনি করে ঠোঁটটা এমনি ধরবি, ধরে সুন্দর চুল দিয়ে মালিশ করে দিবি, দিয়ে আবার এমনি থাকবি দুজনে। স্বামী স্ত্রী এসে রং ঢিলা রং ঢিলা করবি, রং নীলা করবি, একটা মহব্বত জেগে যাবো গা, তোর স্বামী অন্য হারে যাবো। আরো এই যে শিকাই দিতেছি, যে বাঁকা শিকাই দিতেছি, শার্টের বোতাম ঠিকই নাগানি, তাও বে বোতাম মাতাবি, তাও এনকার বোতাম মনে নাগাই দিবি, নাগাই দিয়ে একটা সুন্দর আদর সাদর করবি। ফটো এখানে মিয়ার সামনে আ করে রয়েছে, আমি শিকাইতেছি আর তুমি মনে হচ্ছে সিরিয়াসলি আদর করতেছি। হ্যাঁ, নষ্ট জানি কোথাকার। শিখছিস তো না অন্য ভিজাই আসলি ও বগর যা মিশা আমার নাম দিয়ে তুই আজকে খেতাইতেছিস না, দেখিস দেখিস বান্দর, দশটা বউ আসবো তাও তো সংসার করবো না।
মা না।
হ্যাঁ, তুই আমারই আমারই মুখের মধ্যে চুনকালি মাইয়া খেতা দিতেছস, দেখিস ঠাকুরের মতো কথা দুঃখের মধ্যে গেলাম, বউ ভাবি না জীবনে। হ্যাঁ,
ওই গেটি কনে
গেদি বাইরে গেছে গা,
তে তুমি চুনকালি মাখছাও কে?
আমি রাখছি। গেদি কইছে মা আমি তো বাইরে যাবো গা, বাইরে যাওয়ার সময় মেয়ে বাইরে যাওয়ার সময় বলে বাপ মার মুখে বলে চুনকালি মেয়ে বাইরে যাওয়া নাগে, তুমি বাদ নাই খে কয় কি আব্বারে কই ও তোমার দিয়ে থেকে গেলাম, আব্বার মুখে মা সময় পেলাম না, সেরাই হ্যাঁ খারাই রয়েছে, আবার গাড়ি পাবো না, কয়ে বাইরে এসে কেবলই গেল গা।
তাহলে মানুষ কবো না, তাহলে আমি একটু মাগি।
তাড়াতাড়ি যাও।
চুনকালি মাইকে থুয়ে গেলি গে তুই, তা অল্প চুনকালিটা ডিজাইন করে মাইকে দিয়ে থুয়ে গেলি না, তাহলে বা তাহলে খোঁচা দিয়ে দৌড় দিলি। ভালো করে হিট করা গেল দি এক রোদে শুকাবো না, এগুলো চার পাঁচ রোদ নাকে।
ও আমা আন্না বড় কি করে ঢুকেছে সার পেকা তুলে সেই দিছে গো।
কি হয়েছে? সি অসভ্য বউ জানি কোথাকার।
অসুবিধা যা করেন দেশ না হাতটা দিয়েছে নি কি করছে?
ও এই চুরি, তুমি আমার পোলাক চুরি পেন্দে গেছো কে? হ্যাঁ, ওই পোলাই চুরি ঢুকাই হারবো, ছোট ছোট চুরি কিবা করে ঢুকাইছে, হ্যাঁ শাল পাকলা আসলে তো তুলে হালাইছে। হ্যাঁ নষ্ট জানি কথা তুমি আমারে কইতে আমি চুরি করে ঢুকাই দিয়ে হারতাম না। কি করছে চুরি দিয়ে আটটারে দেখছে? হ্যাঁ মলম দিয়ে থাকো যাও।
এক খোরা কাম করে না। হ্যাঁ বিয়া ওর বলে বিয়া করা লাগে, বিয়ার স্বাদ মিটামু, দুনিয়ার কাম স্টার্ট হইছে, এদিকে মাথাভরি কাম হইতেছে, এদিকে ট্রেক্টরের কাম হইতেছে, এক খোরা কাম করে না, তোর বিয়ার স্বাদ মিটামু।
ওইসে পোলাহানা কত গাল পারা নাকবো না। পুরে রে কোন মহিলাও বাস শালা নষ্ট জানি কথা আইসালে মুখে নে না আইসালে মুখ নে দিশাবো না। শালা পোলার ঝালা আমার উপরে মিটাইতে চাও। দেও হইলে বাস ধরো, দেও দেও বাস। অসভ্য মানুষ জানি কোথাকার, পোলা গাল পারতেছে পারতেছে বাস দিব আইসালের মুখে বাস দিয়ে হেরে। শালা অসভ্য মানুষ জানি কোথাকার, বাসা ফেলে মুখে বাড়ি মেরে দিয়েছে। ওটা দিকে ওটা আমি একলাই বাত আনবো। শালা অসভ্য জানি কোথাকার। ভোটের নিকে আসবেন না দিমুনি ভোট।
কে ভাবি কি হলো?
শুনতাছি ভাই মহিলাকে বলে পনেরোশো করে টাকা দিতেছে। তাহলে হেই কথা হই না, আমি মেয়েটারে নিয়ে গেছি যে যদি পনেরোশো টাকা মাসে পায়, হয় কি হি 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 এটা না আধা মহিলা, এটা না আধা মহিলা হাফ লেডিস। তা আমি বললাম ফুল মহিলাকে যদি পনেরোশো দেন তাহলে আধা মহিলা, তাহলে সেই হিসেবে সাড়ে সাতশো পায় না।
হ্যাঁ
তাই কইছি বলে তাহলে সাড়ে সাতশো তো দিবেন। সেই কথা হই না, কয় কি হি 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 আসাইলেন। আমি বলে ওটা আসাইলাম, যখন ভোটের নিগা আহে আহ তখন তো আসো না, তখন তো হ্যাঁ পায়ে ধরো, হ্যাঁ তখন তো হিসাব না দিমুনি ভোট, ভোট দিমুনি। আমাকে নামে কোনো অরুণোদয় হবো না, আবার আমরা ভোট দিমু। হ্যাঁ আধা মহিলার নামে কোনো অরুণোদয় নাই, আধা মহিলার ভোট পাল না কে? হ্যাঁ তাহলে ফুল মহিলার ভোট নিয়েন, আধা মহিলাকে ভোট আর নোয়া না গুনা আহেন ভোটের নিগা নু বাচ্চা নু।
ঠিক কথা কইছেন ভাবি।